লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মালিক তাকে বললেন, ও লোকমান, তুমি একটা ছাগল জবাই করে নিয়ে আসো, একটা ছাগল জবাই করে নিয়ে আসো, কিন্তু শর্ত হলো ওই ছাগলের সবচাইতে উৎকৃষ্ট জায়গা, সবচাইতে ভালো মানের জায়গাটার গোশত, দুই জায়গার গোশত তুমি আমার জন্য নিয়ে আসবা। লোকমান হাকিম চলে গেলেন, ছাগল জবাই করলেন, আর ওই ছাগলের ভিতরে সবচাইতে উৎকৃষ্ট জায়গা হিসাবে তিনি এক নাম্বার পেয়েছে তার হৃৎপিণ্ড, আর দ্বিতীয় নাম্বার তার জিহ্বাটা। এই দুইটা উৎকৃষ্ট জায়গার গোশত নিয়ে তিনি তার মালিকের কাছে, তার মনিবের কাছে তিনি হাজির হলেন। ওই মনিব উৎকৃষ্ট গোশত খাইলেন। কিছুদিন পরে লোকমান হাকিমকে তিনি আবারও বললেন, ও লোকমান, তুমি যাও আরেকটা ছাগল জবাই করো, এবার সবচাইতে নিকৃষ্ট গোশত তুমি নিয়ে আসবা দুই জায়গার। প্রথমবার ভালো জায়গার গোশত নিয়ে আসছে, এবার দ্বিতীয়বার বলেছে তুমি সবচাইতে খারাপ জায়গার গোশত, দুই জায়গার গোশত আমার জন্য নিয়ে আসবা। লোকমান হাকিম তিনি চলে গেলেন, ছাগল জবাই করলেন, আর ওই ছাগলের সবচাইতে তিনি নিকৃষ্ট জায়গার যে গোশতটা নিয়ে আসলেন, তারও এক নাম্বার ছিল হৃৎপিণ্ডের জায়গা, দ্বিতীয়টা ছিল ওই জিহ্বার গোশত। দুইটা গোশত নিয়ে তিনি আবার চলে গেলেন তার মনিবের কাছে। মনিব তো এবার দেখে পুরা ফায়া, আমার সাথে মশকরা, এটা কেমন মজা, এটা কেমন মজা। প্রথমবার বললাম সবচাইতে ভালো মানের গোশত নিয়ে আসার জন্য, তাও তুমি হৃৎপিণ্ড আর গোশত নিয়ে আসলা, আর এখনো এবারও তুমি আমার জন্য খারাপ জায়গার গোশত আনার কথা বললাম, তাও তুমি নিয়ে আসলা কি সেই একই হৃৎপিণ্ড আর সেই জিহ্বার গোশত। এর কারণ কি? লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, ও আমার মনিব, শুনে নেন, যখন কোনো মানুষের বা কোনো বস্তুর জিহ্বা আর হৃৎপিণ্ডটা ঠিক হয়ে যায়, তার সমস্ত শরীরের জিনিসগুলোই ঠিক হয়ে যায়। আর যখন কোনো মানুষের কোনো বস্তুর যখন এই জিহ্বা আর হৃৎপিণ্ডটা খারাপ হয়ে যায়, তার তামাম বডির সব কিছুই খারাপ হয়ে যায়।